আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ সারা জীবনের গুনার উপর শর্মিন্দা হয় আয় আল্লাহ জাহান্নামের বেড়ি হাতে পায়ে লাগিয়ে অত্যন্ত লজ্জিত হয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের জীবনের ছোট বড় সব গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত জাহিরি বাতিনি ছোট বড় যত গুনাহ করেছি আল্লাহ আমাদের জীবনের সব গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ শিরিক থেকে আমাদের ইমানকে হেফাজত করেন। আল্লাহ কুফর থেকে আমাদের ইমানকে হেফাজত করেন। আল্লাহ বেদাত থেকে আমাদের ইমানকে হেফাজত করেন। আল্লাহ এই মাহফিলে গভীর রাত পর্যন্ত যারা উপস্থিত থেকেছে আল্লাহ তাদের উপস্থিত থাকার উসিলায় তাদেরকে গুনাহ থেকে পাক সাফ করে পবিত্র হয়ে তাদেরকে বাড়িতে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ এই মাহফিলের উসিলায় এলাকার কবরস্থানে যত মুমিন মুমিনাত আছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমার যুবক ভাইদের এই মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে আল্লাহ যে যে নিয়তে সহযোগিতা করেছেন আল্লাহ সকলের সহযোগিতাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়ার মেহনত করার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ সকল আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্র থেকে এই সোনার বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সব ধরনের শিরিক, কুফর, বেদাত, মুনকারাত থেকে বেঁচে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ দুনিয়ার প্রান্তে প্রান্তে যত মজলুম মুসলমান আছে সকলকে সহযোগিতা করেন। আয় আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানকে আপনি সহযোগিতা করেন। আল্লাহ মৃত্যু পর্যন্ত ঈমান এবং ইসলামের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক আমাদের সবাইকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।